কি কপাল আমাদের, কি কপাল। হাজব্যান্ড খাওয়ায়, পড়ায়, সন্তান মানুষ করে, সন্তানদেরকে মার্কেট কইরা দেয়। হাজব্যান্ড আর ওয়াইফ মার্কেট করতে পারি না, এই কথা লজ্জায় বলতে পারি না। আর কিছু কিছু মহিলারা, কিছু কিছু বেডিরা, কিছু কিছু সেলিব্রিটিরা, এটারে সেলিব্রিটি ভাবতাছে মনে হয় ভাইরাল হওয়ার জন্য, তাদের বয়ফ্রেন্ড নাকি 2 লক্ষ টাকা দিছে মার্কেট করার জন্য। বাবা, ওনাদের নাকি আবার বয়ফ্রেন্ডের সিরিয়ালের অভাব নাই। নিজের জামাই, যার সাথে 10 বছর, 20 বছর, 30 বছর সংসার কইরা ওই টাকার মার্কেটের কথা বলতে লজ্জা লাগে। এত টাকার মার্কেট করতে দিছে, এটা বলতে পারি না, বা মার্কেট করতে পারি নাই, এটাও বলতে পারি না। আর সেইখানে কিনা সিরিয়াল ছাড়া বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড না বয়ফ্রেন্ড জানি না, এরা নাকি 2 লাখ টাকা, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা এভাবে করে দিচ্ছে, ভবিষ্যতে আরও দিবে। 2 লাখ টাকার মার্কেট অলরেডি করা হয়ে গেছে, আরও নাকি দিবে। জীবনে একটা আফসোস রইয়া গেল মনে হয়, বড্ড একটা আফসোস রইয়া গেল। কেমনে এত বড় ভুলটা করলাম নে? কেমনে, কেমনে করলাম? একটা বয়ফ্রেন্ড, একটা বয়ফ্রেন্ড না বয়ফ্রেন্ড জোগাড় করতে পারলাম না। জীবনে এত বড় একটা ভুল কেমনে করলাম, কেমনে? জামাই গো, ও জামাই, আপনি আমাকে এই বয়ফ্রেন্ডের জ্বালা অনলাইন আর টিকতে পারতাছি না। আপনি একটু ওদের মুখগুলা বন্ধ কইরা দেন, আমারে বেশি বেশি করে টাকা দেন, আমি যেন পাবলিশ করতে পারি। আমার জামাইরে 3 লাখ টাকা দিচ্ছে, হেতেনারা 2 লাখ টাকার করছে, আমি 3 লাখ টাকার করব, এটা যেন বলতে পারি। কি অবস্থা, কি অবস্থা! এত পরিমাণ গন্ধ বের হইতেছে অনলাইনে। এই boyfriend, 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 boyfriend করে করে বয়ফ্রেন্ডের জ্বালা বাঁচি না। কি একটা অবস্থা! আরেকজনে নাকি 1500 নাকি 1500, 1500 নাকি 15,000 বলছে কি জানি, শাশুড়ির জন্য শাড়ি কিনতেছে না। হেতেনারা 2 লক্ষ টাকা 50,000 টাকার কিনতে পারতেছে।
Boyfriend, boyfriend, boyfriend.